অত্যন্ত দুঃখজনক একটা ব্লগ, লাইফের ফার্স্ট টাইম যে দাদাকে নিয়ে গর্ব করতাম সেই দাদার বিদায়ের সময় একটা ব্লগ আপলোড দিতে হচ্ছে। আসলে ভিডিওগুলো আমি করি নাই, আমার এক ছোট ভাই করেছিল, তার কাছ থেকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারছি। এটা অত্যন্ত একটা দুঃখের বিষয়। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। নতুন করে আর কি পরিচয় দেব, যে পরিচয় নিয়ে বাংলাদেশে বা ৯ নং কুড়িগ্রাম ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলের মধ্যে পরিচিত অর্জন করা সে দাদা আজকে আমার চলে গেলেন শেষ বিদায়। দাদার জন্য সকলে দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। আমার দাদা যেহেতু রাজনীতি করতেন, তার সঙ্গে কিন্তু অনেক মানুষের শত্রুতা তৈরি হয়ে গেছে, যা অবশ্যই রাজনীতির ক্ষেত্রে কিন্তু শত্রুতা, কিন্তু এমনি এমনি কিন্তু কোনো কারোর সঙ্গে কখনো শত্রুতা নেই। কিন্তু আমার দাদা বলছিলেন যে আমার রাজনীতি তোমরা করবা, তোমরা কেন একজনকে দেখে আমার শত্রুতা তৈরি করো, আমার বিপক্ষে কেন যাও তোমরা, যদি কাউকে পছন্দ না হয় তাহলে সেটা আমাকে বলবা। সেই কথাটা দাদা বলে গেছে, কিন্তু দাদার এই কথা না বুঝে অনেক মানুষই দাদার শত্রুতা করেছে। এটা একদম মূর্খতার একটা পরিচয় দিয়েছে তারা। তবে যাই হোক, আজকে দাদার শেষ বেলায় আমি সকল কাছে অবশ্যই ক্ষমা চাচ্ছি। তিনি দীর্ঘদিন থেকে রাজনীতি করেছে, রাজনীতির কারণে কিন্তু মানুষের সঙ্গে আলোচনা হয়, রাজনীতির কারণে কিন্তু অনেক ধরনের পরিচিত হয়, অনেক ধরনের শত্রুতা হয়, তা কিন্তু সকলে জানে। আজকের এই ব্লগে দাদার এই শেষ বেলায় কিছু পরিবেশ, কিছু উপস্থাপন করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি। মন মানসিকতা যেহেতু ভালো নেই, তার জন্য দীর্ঘ কিছু লেট হওয়ার পর আজকের এই ব্লগটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারতেছি। তো বিষয়টা হচ্ছে, আমার দাদা সবসময় আমাকে বলতেন যে শেরপুরে সাংবাদিক সাংবাদিক ছাড়া কথা বলতেন না। আরেকটা কথা তিনি আমাকে সবসময় বলছেন, কিরে নেতা কি খবর, খবর নেতা চল বাজারে যায়। বিভিন্ন পরিবারে বিভিন্ন কথা বাবা তিনি আমাকে মজার ছলে বলতেন। তার স্মৃতি বলতে গেলে অনেক স্মৃতি, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। পৃথিবীতে আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় অবশ্যই জানাজা করেছি, আমার এই দাদার মতো করে আর কখনো এতগুলো মানুষের সঙ্গে আমি জানাজায় শরীক হতে পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দাদার এই সুনাম অর্জন করতে পারেছে, তার জন্য মানুষের ভালোবাসা পেয়েছে। দাদার মতোই যেন রাজনৈতিক দল, দাদার মতো যেন মন মানসিকতা আমাদের হয়, সকলে দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা দাদার মতো করে বড় হতে পারি। আমার জ্যাঠা হাফিজ মৌলভী, তিনি কিন্তু অনেক বেশি পরিচিত মানুষ, তিনিও তাকেও কিন্তু মানুষজন চিনতে, তার জানাজায় ওনাকে অনেক বেশি মানুষ হয়েছিল। আমরা তখন অনেক ছোট, দাদাকে দেখে বুঝতে পারলাম যে আমার জ্যাঠার জানাজাতে আরো অনেক বেশি মানুষ হয়েছে। তো যাই হোক, ভালোবাসা, সম্মান, সম্পর্ক সুন্দর ছিল বলে দাদার পাশে মানুষজন আসছে, দাদাকে মানুষ দেখতে আসছে, এটা আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন দাদার এই শেষ বেলাতে সবাই যেন ভালোভাবে দোয়া করতে পারে। দাদাকে অবশ্যই সকলে দোয়া করবেন দাদার জন্য। বিশেষ করে আমার দাদা অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, তিনি কেমন ছিলেন তার অবশ্যই ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক জুম্মার নামাজের সময় দাদা আমার সঙ্গে নামাজ পড়তেন, আমিও দাদার সঙ্গে নামাজ পড়তাম। কিন্তু কোনো কিছু মানে মসজিদে কোঠা পড়ে থাকে না, মানে কোনো ময়লা টয়লা, সেগুলো অবশ্যই তিনি কিন্তু নিজের হাত দিয়ে ফেলে দিয়েছে বাহিরে। কারণ তিনি কিন্তু একজন নেতা, অনেক বড় নেতা। তিনি আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে যে এরকম পরিস্থিতিতে দাদা এরকম কাজ করেছে, এটা কিন্তু একটা বড় ধরনের শিক্ষা। কারণ তিনি একজন নেতা মানুষ, তারপরে তিনি যদি নিজের হাতে ময়লাটা ফেলছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তবে আল্লাহ তাআলা কিছু কিছু তার কার্যকলাপ দেখে যদি আল্লাহ তাআলা তাকে অবশ্যই ক্ষমা করে দিতে পারে, তিনি যথেষ্ট পরিমাণ ভালো মানুষ, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে। তিনি অবশ্যই হজ করে আসছে। অবশ্যই ব্লগটা লাস্ট পর্যায়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। তবে রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে যদি কোনো ব্লগ করি, সেই ব্লগগুলো কিন্তু আমার দাদা অবশ্যই দেখতেন। আজকে আমার দাদা বেঁচে নেই, এটা অত্যন্ত একটা দুঃখের বিষয়। আমি অবশ্যই ব্লগে ভয়েস দিতে গেলেও অনেক বেশি কষ্ট পাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন, আমরা যেন দাদার মতো হয়ে বাঁচতে পারি। আজকে এখানে দেখতেছেন মাহমুদুল হক রুবেল সাহেব, আমার দাদা, বড় দাদা, এখানে কিন্তু তিনি উপস্থিত, তার সঙ্গে একটু কথা বললেন। তো বিষয়টা হচ্ছে, আগে মাহমুদুল হক রুবেল ভাই আমাদের এইদিকে আসলে আমার দাদার সঙ্গে কথা না বলে আমার নান্ডা দাদার সঙ্গে কথা বলতেন। আজকে দাদা নেই, তিনি কিন্তু দাদার বড় ভাইয়ের সঙ্গে সময় দিচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।